একটা সময় tarapith লাগোয়া Udaypur গ্রামে ঢুকলেই তাঁত বোনার খটাখট শব্দ ভেসে আসত। গ্রামের অধিকাংশ মানুষই তাঁত বুনে জীবিকা অর্জন করতেন। কিন্তু জানেন কি, এখন সেসব অতীত। গ্রামের অনেকেই এখন তৈরি করছেন মা তারার প্রতিকৃতি। আঠার উপর একটা একটা করে ধান আটকে তৈরি হচ্ছে দেবীর অলঙ্কার। সেই সব অলঙ্কারই সুসজ্জিত দেবীর প্রতিকৃতি ঘিরে দেওয়া হচ্ছে কাচের ফ্রেমে। তারপর গাড়িতে চাপিয়ে শয়ে শয়ে দেবীর প্রতিকৃতি চলে যাচ্ছে tarapith, দক্ষিণেশ্বর, কালীঘাট, দীঘা, নেপাল, বিহার ও ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্তে। tarapith বেড়াতে এসে পর্যটকরা দেবীর প্রতিকৃতি কিনে বাড়ি ফেরেন, কিন্তু অনেকেই জানেন না যে এই প্রতিকৃতি কোথায় তৈরি হয়। Udaypur গ্রামের ব্যবসায়ীরা লাগোয়া বলরামপুর গ্রামের প্রায় প্রতিটি পরিবারের মহিলাদের দিয়ে আসছেন ধান, আঠা আর মোটা কাগজ। মহিলারা শুদ্ধ কাপড় পরে একটা একটা করে ধান বসিয়ে তৈরি করছেন অলঙ্কার। ইতিমধ্যেই বলরামপুর গ্রামের কুটির শিল্পে পরিণত হয়েছে এই অলঙ্কার তৈরি।
একটা বানাতে প্রায় দশ মিনিট লাগে। মানে এটাতে একটা চালি, মানে এটাতে দিতে হবে, তারপরে একটা মুখ বসাতে হবে। মুখটা বসানোর পর পরে যে চালি মানে কানটা দিতে হবে, চারটে কান দিতে হবে একটা মাল তৈরি করার জন্য। আর এখানে একটা মানে মুকুট সাইজে দিতে হবে, আর নিচে একটা গলা সাইজে দিতে হবে। হ্যাঁ, একটা মাল তৈরি করতে গেলে যেমন কাঁচের বক্স যেমন তৈরি করতে হয় সেরকম টাইপের করতে হবে। এবার কাঁচের বক্সটা এবার কাঁচটা কাটিং করতে হয়। কাটিং করার পর এবার যদি মানে কাঁচটা কাটিং করার পর জয়েন করতে হবে। জয়েন করার পর যেগুলো সেলো টেপ হয় সেলো টেপটা উপরে লাগাতে হবে। লাগানোর পর ওটাকে ফিটিং করতে হবে। এগুলো দিনে যদি ছোট হয় তাহলে একশো পিস মতো হবে। এবার যদি বড় সাইজ হয় মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পিস মতো হবে।
এই অলঙ্কারই পরে সংগ্রহ করে নিয়ে আসছেন ব্যবসায়ীরা। সেই অলঙ্কার ও তার সঙ্গে জড়ি পুঁথি দিয়ে তারা মাকে দেওয়া হচ্ছে অপরূপ রূপ। গ্রামের মহিলাদের বক্তব্য, দেবী মায়ের কৃপাতেই তারা আজ নিজের পায়ে দাঁড়িয়েছে।
এগুলো আপনার তৈরি করে ধরুন বাইরের থেকে যেমন কাঁচ আসে, নানান ধরনের আমাদের ধানের শিল্পী আছে, বাড়িতে বাড়িতে মহিলারা তারা করে, ঠিক আছে, দিয়ে আমাদেরকে দিয়ে যায়। তারপর ফ্রেমের কাজ হয় এখানে, এরকম হয় আর কি। উপকরণ ধরুন ধান হয়, প্লাই হয়, কাঁচ হয়, ফ্রেম হয়, টেপ হয়, হ্যাঁ, আর্ট পেপার হয়, এরকম আরও নানান জিনিস আছে। হ্যাঁ, ব্যবসা বেড়েছে, লাভের পরিমাণটা খুবই কম। এখন ইনভেস্টটা অনেক বেশি করতে হচ্ছে, দিয়ে তবেই ব্যবসা চলছে।
তারাপীঠের অদূরেই উদয়পুরে কালী মায়ের মন্দির, যে মন্দির ও মূর্তিকে ঘিরে জড়িয়ে আছে বশিষ্ঠ মুনি এবং বামাখ্যাপার নাম। তারাপীঠের পাশাপাশি উদয়পুরেও যাতায়াত ছিল বামাখ্যাপার। সেই তারাকে যখন জয়দত্ত সদাগর প্রতিষ্ঠা করেন, তখন মন্দিরে তারা মায়ের পাশে কালীমাও অবস্থান করেন দশ মহাবিদ্যার সনাতন দেবী হিসেবে। তারাপীঠে যেমন তারা মায়ের পুজো হয়, উদয়পুরে তেমনই পুজো হয় কালী মায়ের।
বামাখ্যাপা আটলা গ্রামে সিদ্ধিলাভ করেছেন। তিনি তার সিদ্ধিলাভের মধ্যে দিয়েই tarapithকে পৃথিবীর মানচিত্রে তীর্থক্ষেত্র হিসেবে প্রসিদ্ধ করেছেন। তেমনি উদয়পুরের কালীমায়ের নামও ছড়িয়ে পড়েছে উদয়কালী হিসেবে। বর্তমানে দেবী তারার নানা সাজের প্রতিকৃতি তৈরি করে উদয়পুর এখন গোটা দেশের কাছে এক নাম হয়ে উঠেছে।
ফলো করুন Bartaman, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।